বন্ধুরা, মানুষের মতো দেখতে হলেই যে সব মানুষ, এটা ঠিক না। যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানও আছে, বাংলাদেশও আছে। তো তার মধ্যে থেকে আমি একজনেরই নাম বলবো, কারণ একজনই মানে সূত্রটা খারাপ করেছে। তো সেইটাই আমি আজকে ডিটেল বলবো। তো বন্ধুরা, ভারত পাকিস্তান ম্যাচ হওয়ার পর যখন ড্রেসিং রুমের দরজা ভারত বন্ধ করে দিয়েছিল বিনা হ্যান্ডশেকে, তো এতে তা কি আইসিসিকে তারা জানিয়েওছিল? তো আইসিসি সেরকম একটা স্টেপ নেয়নি। তো না নেওয়ায় এটা তারা পিসিবির সঙ্গে চক্রান্ত করে তারা একটা নাকি ম্যাচের বয়কট করে বলেছিল। তারপর সেটা মীমাংসা করে ওরা কী করেছে ওদের ব্যাপার, সে ম্যাচ আবার খেলেছে। তো এখন সেটা যেটা পাকিস্তান মানে লেজেন্ড প্লেয়াররা বলছে, লেজেন্ড বলা উচিত নয়, ইউসুফ, মোহাম্মদ ইউসুফ, তো তিনি নাকি সূর্যকুমারকে ডাইরেক্ট বলেছেন, ও শুয়োর আর ইন্ডিয়ারা ওরা শুয়োর, মানে আমরা। তো বন্ধুরা, একটাই কথা বলা, মানুষের মতো দেখতে হলে তো মানুষ হয় না, মানুষের মতো দেখতে হয় কিছু অমানুষ থাকে, যেমন বড় দাড়ি, যেটা পাকিস্তানে আছে, সেটা কনভার্টারের হোক বা যেই হোক, সেটা আমার দেখার দরকার নেই, ওরা কী করছে ওদের দেশে ওরা নিয়ে থাকবে, স্বাভাবিক। তো ভাই, এখানে সূর্যকুমার যাদব ইন্টারভিউ টেবিলে বলেছিল পেহেলগাম হামলার প্রতিবাদ এটা, তো সেটা সে ডিক্লেয়ার করেই দিয়েছিল। তারপর এইটাকে ইস্যু করে আমার মনে হয় না আর কিছু জল গড়ানো উচিত ছিল। তো এখানে সূর্যকুমার যাদব যদি বলতে চাইতো বলতে পারতো দুটো চারটে খারাপ কথা, কিন্তু মোহাম্মদ ইউসুফ একটা বড় লেজেন্ড প্লেয়ার হয়ে সূর্যকুমার যাদব, মানে সূর্যকুমার যাদব তো ওর হাঁটুর বয়সী, তো এই বয়সী ছেলেটাকে সে বললো কী করে? তারপরে একটা দেশের নাম তুলে যে ইন্ডিয়া, পুরো ইন্ডিয়ানকে এইভাবে শুয়োর বলা এইভাবে ঠিক হয়নি। এরা মানে আমার মনে হয় না কোনো রকম, মানে কী বলবো, ভদ্র পাত্র। মানে এরা মানে কুকুর ছাগলের মতো, যদি এদের দিকে কুকুর ছাগল বলে ফেলো নয়, এদের দিকে কুকুর ছাগলকে অপমান করা হয়, তবু এদের অপমান হয় না। আরে আমি একটাই কথা বলবো ভাই, এখানে তোমার আমার কিচ্ছু করার নেই, এখানে আমরা আমাদের দিকে কুকুর ছাগল বলবেই, আমার দিকে সয়ে নিতে হবে ভাই। এখানে আমরা একটাই প্রতিবাদ করতে পারি, যদি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ বয়কট করা যায়, ওদের পেটে অনেকটা লাথি পড়বে ভাই। এইভাবেই আমরা প্রতিবাদ জানাতে পারি। কারণ তুমি আমি সোশ্যাল মিডিয়ায় দুটো গালাগাল দিলাম বা এইরকম করলাম বা লড়তে গেলাম, এটা তো নয়। সোশ্যাল মিডিয়া হয়তো ওরা আমার দিকে শুনতে পারে বা পার্শ্ববর্তী দেশ শুনতে পারে, সেটা ঠিক, কিন্তু লড়তে তো যাবো না ভাই, কিন্তু পেটে তো লাথি মারতে পারবো। তো আমি এই জন্যই অনুরোধ করবো ভাই, ভারত পাকিস্তান ম্যাচ যদি হয় তোমরা বয়কট করো। কারণ যারা আমাদের দিকে শুয়োর বলতে পারে এবং ডাইরেক্টলি সূর্যকুমার যাদবকে শুয়োর বলতে পারে, এরা কারা ভাই? এরা কীরম মানসিকতার লোক? শুধু ও নয় ভাই, এর আগেও অনেকবার ইনসিডেন্ট হয়েছিল, যেমন মোহাম্মদ শামি যখন বলে সুইং হচ্ছিল বিশ্বকাপে, তখন নাকি বলেছিল বলে চিপ লাগিয়ে এসছে, এটা বলেছিল ওনাদের প্রাক্তন ক্যাপ্টেন। তো ভাই ইঞ্জি ভাই, এটা কি সম্ভব? আপনি তো ক্রিকেট খেলেছেন, আপনি এইভাবে বলছেন, মানে আপনার কি কমন সেন্স নেই? আমরা জানি আপনাদের মাদ্রাসায় কীভাবে পড়ানো হয়, তো আপনারা স্কুলে পড়েননি, এবার সম্ভবত ABCDটা শিখেছিলেন, কোন রকম ইংরেজি বলেছেন, সেটা প্রবলেম নেই। তো ভাই আপনার মাথায় কি কিচ্ছু নেই? বড় দাড়ি রেখেছেন, মাথাটাও তো বড়, তো ভাই মাথায় কি বুদ্ধি নেই, ঘিলু নেই? তো তারপরেই আমি আসি আফ্রিদি ভাই। ভাই, শাহিন শাহ আফ্রিদিকে তুমি জামাই করেছো, এটা আমার কোনো প্রবলেম নেই, আমাদের ইন্ডিয়ানের প্রবলেম নেই। তারপরে তুমি বল কামড়ে বলটাকে বিকৃতি করে তুমি নিজে ফিক্সিংয়ের কেসে ফেঁসে তুমি এখন রিটায়ার্ড হয়ে গেছো ভাই, লেজেন্ড টিমের হয়ে খেলছো, তুমি বাজে বাজে মন্তব্য করো, আমাদের ইন্ডিয়ার পতাকা পোড়াও, তোমাকে ভাই লজ্জা লাগে না? তোমার তো ভাই আগে লজ্জা লাগা উচিত। আরে তোমরা ভিখারি, মানে তোমাদের আর সব কিছু ইন্ডিয়ার উপর নির্ভরশীল, তবু তোমরা ছাড়বে না, কারণ তোমরা জানো যে সোশ্যাল মিডিয়া যদি আমরা ঘেউ ঘেউ পেউ পেউ করি, TRP বাড়বে, ইউটিউব মারফত বা সোশ্যাল মিডিয়া মারফত আমরা কিছু কামাবো। তো এইটাই ছিল বন্ধুরা। ওদের ক্ষেত্রে আমার মনে হয় না ওরা কোনোদিন শোধরাবে, কারণ পাকিস্তানিরা যত শিক্ষিতই হোক ওরা শোধরাবে না, ওরা একটা আলাদা জিন ভাই। আমাদের যেরকম আমরা বংশগত জন্মাই না একটা আলাদা জিন নিয়ে, বাবা মার জিন এরম পাই, ওদের হচ্ছে পাকিস্তানি টেরিফিক জিন। মানে এটা ভাই এক্সপ্লেন করা যাবে না, এটা এক্সপ্লেন করে একটা খারাপ ভাষা বেরিয়ে আসবে, তো আমি খারাপ ভাষায় যেতে চাইছি না ভাই। ওরা একটা আলাদা জিন থেকে তৈরি হয়, যেটা আমরা ইন্ডিয়ান বা আমাদের আশেপাশের কান্ট্রিগুলো পারবে না। সেটা বাংলাদেশকে আমি ছেড়ে দিলাম, বাংলাদেশকে আমি কোনো দেশ হিসেবে ধরি না। তো ভাই এটাই বলার, আমি চাইবো ভারত পাকিস্তান ম্যাচ বয়কট হোক। এবং এই যে আমাদের দিকে সত্যি শুয়োরের বাচ্চা বলেছে, এটা সাধারণত আমাদের রাস্তার কিছু মদ মাতালও মাঝে মাঝে ইনসিডেন্ট হয় বলে ফেলে, তো সেটা আমরা ইগনোর করে দিই, কারণ এসব ফালতু ঝামেলা পা দিয়ে তো উচিত নয়। তো এখানে যখন এত বড় মাথা, যেখানে লেজেন্ড ওরা, ওরা যদি বলে, এটা সত্যি খারাপ লাগে। তাও একটা হাঁটুর বয়সী ছেলেকে সূর্যকুমার যাদব, শুধু সূর্যকুমার যাদবকে ভাই, শুধু সূর্যকুমার যাদবকে নয় ভাই, এখানে আমাদের সবাইকেই বলেছে শুয়োরের বাচ্চা। তো সত্যি আমরা এতে খুব মানে খারাপ লেগেছে। তো ভাই একটাই কথা বলি, তোমরা শোধরাবে না, তোমরা পাকিস্তানি, এটা জানি, বাংলাদেশও শোধরাবে না, কারণ তোমরা বাপ বেটা কোনোদিনও শোধরাবে না। কারণ বাপ যদি খারাপ হয় ছেলে খারাপ হবেই। এর বেশি আমি কিছু বলতে চাই না ভাই। ইউসুফ ভাই, তুমি তোমাদের কান্ট্রির প্লেয়ার দিকে নিয়ে ভালো খেলো, সুখে থাকো ভাই। আমি একটাই অ্যাডভাইস দেবো, তোমরা বড় বড় টিমের কাছে খেলতে এসো না, তোমরা জিম্বাবুয়ে, কানাডা, হংকং, বাংলাদেশ এদের সাথে খেলো। এদের সঙ্গে খেললেও না তুমি হেরে যাবে ভাই। এদের সঙ্গে তুমি ভালো টিম নিয়ে এসো, এরম মাসির ছেলে পিসির ছেলে ধরে নিয়ে এসো না, তারপর কন্ট্রোভার্সি তৈরি করো না এদের সঙ্গে, কারণ এরাও তোমাদের হারাবে, টেক্কা দেবে ভাই। ইন্ডিয়ার কাছে তোমরা হেরে যে এরকম খারাপ কথা বলছো, ওদের দিকেও ছাড়তে পারো না, ওদের দিকেও বলবে, কারণ নিজেদের দেশের প্লেয়ার যখন খারাপ হয় সবাইকে তোমরা বকাবকি শুরু করে দেয়, এটা আমরা জানি, কমন ব্যাপার এই আমাদের ইন্ডিয়ানদের কাছে। তো ভাই তোমরা মাসির পিসির বাড়ির ছেলের দিকে ছেড়ে ভালো ছেলের দিকে তুলে খেলাও, তো তোমাদের খেলাটাও উন্নতি হোক, আর পাশের দেশগুলো এরকম বাজে বাজে অপমান করার থেকে বাঁচুক। তো তোমাদেরকে একটাই কথা বলবো, যদি আমাদেরকে এরম বলো তাহলে আমরাও কিন্তু ছেড়ে কথা বলবো না, কারণ তোমরা তো ভাই জাহিল, আনপড়, মাদ্রাসা চাপ। তোমরা ভাই শিক্ষিত, স্কুলে গেছি, আমাদের খানিকটা গায়ে লাগে। আমরা যখন বলতে শুরু করবো না তখন তোমাদেরই খারাপ লাগবে। তোমরা সোশ্যাল মিডিয়া সেরকম বলি না, কারণ আমরা স্কুলে গেছি, আমরা জানি আমাদের ভিডিওগুলো আমার বাবা মা বা আত্মীয় স্বজন দেখবে, কারণ তোমাদের ওরকম ব্যাকগ্রাউন্ডে তোমাদের সম্পর্কে তো রিলেশনশিপে ওরকম বাবা মা বলে কেউ হয় না। তোমরা বুঝবে না ভাই এর প্রবলেমটা কী, বা আমার বাবা মা দেখলে কী প্রবলেম হতে পারে, এই ভিডিওটা আমাকে বকতে পারে, এরম হতে পারে হয়তো। কিন্তু তোমাদের তো বাবা খালা মাসি সবাই একই হয়, মানে তোমরা ওই জন্যই আলাদা জিনের, আমি আগেই বলে দিয়েছি। তো ওই জন্যই বলবো ভাই, তোমরা তোমাদের নিয়ে সুখে থাকো, আমরা আমাদের নিয়ে সুখে থাকো।
क्या बात है सर।